শুভ সকাল। গতকাল রাত্রিবেলা 3টার সময় ঘুমাইছি, আজকে ঘুম থেকে উঠছি সকাল 10টার সময়। 10টার সময় ঘুম থেকে উঠে এক এক বোন এক এক কাজে লেগে পড়ছি। আজকে সকালে রান্না করতেছে আমার মেজো বোন রুটি, ভাজি, ডিম, আর সাথে সাহায্য করতেছে আমার, এই কথা বলিস না, আর সাথে সাহায্য করতেছে আমার হচ্ছে ছোট বোনের শাশুড়ি, ওই যে রুটি বেলে দিতেছে। আমি সবাইকে খেতে দিলাম, ওইখান থেকে রুটি ভাজি আইনে সবাই খেতে দিয়ে দিলাম। আর এখন বসছি চা খেতে। আজকে আমার বোনরা চলে যাবে, 5 নাম্বার বোনটা 4 নাম্বার বোনটা চলে যাবে। আমার উনি সকালবেলা ফোন দিয়ে বলছে, হয়েছে বাবার বাড়ি বেড়ানো, বাসায় এসো। আজকে বাসায় এসে রান্না বান্না করো, বাসা পুরো মাথায় উঠাইছে। বাচ্চারা যে আমাদের বাসায় ঘুমায়, তো বলছে আজকে আর বেড়ানো লাগবে না, চলে আসো। বলছি না, সন্ধ্যাবেলা যাবো। গলা বসে গেছে। চা খাই, মনটা আজকে খারাপ লাগছে, সব বোনরা চলে যাবে, কত আনন্দ করছে এই কয়টা দিন। আর সবচেয়ে বেশি কষ্ট আমার মাল লাগবে, আমরা সবাই চলে যাব, বাসাটা পুরো ফাঁকা হয়ে যাবে। আর শুরু করে দিচ্ছি, ওই যে শুরু হয়ে গেছে আমার মার কান্না। তোমার মেয়েরা তো পা কাছাকাছি আছে, বেশি দূরে, আবার সব আসবে না। এদিকে তাকান ম্যাডাম, এনার নাম কি? থাক বললাম না নাম, নামটা অনেক। আরে খাও, মেয়েরা আবার কদিন পরেই আসবে নে। মা তুমি রেডি হয়েছো, চলে যাচ্ছ মা? এই যে দেখি, এখন সে রেডি হয়েছে, কারোর সাথে আর কথা। মা ছোট মা চলে যায়, মাসি চলে যায়, কেমনে বলো মাসি কান্না করো না, আমি আবার আসবো না, তুমি কান্না করো না।
যাই মা, তুমি ভালো থাকো।
বুঝতেছি কিছু চলে যায় তোমার ছোট
তুমি ভালো থাকো দেখি।
মা চলে যায়। আবার আরেকটা দেখে ভালো করে কি করে, ও মুখ কালো করে কান্না করে কেন?
জান আমি চলে যাইতেছি বাবা।
দেখেন দেখে কিভাবে। মাসিমণিকে আদর করে দাও, আদর করে দাও, মাসিমণি কান্না করে।
একটু গলা ধরো, গলা ধরো মাসিকে, একটু গলা ধরো, গলা ধরো মাসিকে, একটু গলা ধরো, মাসি চলে যাবে।
আদর করে দাও, বলো কান্না করো না মাসি।
এই কাঁদিস নে।
কান্না এই জায়গা থেকে এই জায়গা কানাইবো, সবসময় দেখা হয়, তারপর যাওয়ার সময় বলে দিদি ভাই এইভাবে কান্না করে।
আবার দুদিন পরেই আসবি, আসবি, কিছু হবে না, দেখিস।
মা কি হয়েছে মা?
কান্দিস না
কান্না করতেছে।
ভালো থাকবা, তুমি ভালো থাকো মা।
যেদিন আসে সেদিন কত আনন্দ, সবাই আসবে সবাই আসবে।
মা জানি তোর গায়ে তারাই দেয়, মা জানি তোর গায়ে তারাই দেয় রে মা।
আর আজকে এক এক করে সবাই চলে যায়। মা মা তুমি চলে যাবা মা?
কান্দে না মা, যে যা কয়।
বোকা কোনো কথা।
যাওয়ার আগে আমার ফোন দিবি। কান্দিস না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
দুইটা মোবাইল না বদ্দি,
আমি পরশু দিন চলে যাবো। ভাইও তো পরশু দিন চলে যাবে, বন্ধ হয়ে গেছে।
বদ্দি তোর ওই মোবাইলটা কো ও লাভ।
কান্দিস না, ফোন। তোমার মা না, ওর চির মা, ওর চির মা না, ওর চির মা, ওর চির মা।
বাবা আজান দিয়ে হাঁটছে।
দেখো এই কান্না করে ওইটা কি যেন বোঝে। টাটা মা, টাটা মা, তুমি ভালো থেকো মা।
ভাই আবার আসিস।
আসি।
ও মা টাটা মা,
দাদা রে, তুই পিসে বিল্ডিং এর নিচে একটু দাঁড়ায়।
টাটা মা।
আমার না ভালো তাই
এটাও যাবি।
করে আমার সব কয়টা বোন চলে যাইতেছে, এখন যাই 5 নাম্বার বোন।
দেখ কইতেছে সবাই চলে যাইতেছে।
দুপুরবেলা গেছে আমার 3-4 নাম্বার বোন, এখন যাই 5 নাম্বার বোন।
বাবা ওরে যাই, কত ধরে নিয়ে যাওয়া পারিস না, মার যাওয়া লাগে, তোরাও তো একটু যাইতে পারিস।
বাসাটা আজকে ফাঁকা হয়ে যাবে।
যাই বাবা, স্মৃতি আসে, পিঙ্কি আসে, মিতুল আসে, বাড়িতে বুঝে আসে, সবাই আসে।
আচ্ছা
মামা,
তো সাথে করে যায় সবাই।
যাবানি মাসি, আপনি যাইয়েন।
মামা দাদু কি বলে মা? দাদুরে বলো দাদু আমি আবার আসবানে।
তোর শাশুড়ি আগে আগে ছিল দিদির সাথে।
এখন যাওয়ার সময় আর কাউরে চিনি না।
মা যাইতো না, ওই মেয়েটা পাগল হয়ে গেছে যাওয়ার জন্য।
ওই তো আর থাকবি আজকের এইটুকু।
বেন আবার আইসো, আবার আইসো, আমার ক্রাশ চলে যাচ্ছে, আমার অনেক মনটা খারাপ হবে।
আচ্ছা যাই দিদি।
Okay, good night, good night.
Good night না এখন।
আয় আয় আয়, ওই তো বড় মাসি।
মা তুমি কান্না করো না মা, তুমি ভালো থেকো।
এই দিদি যাইন বিথি।
আমার কান্দো না মা,
আমি এটা মাইনে নেই,
কান্দিস না, কান্দিস না, তোরা এরকম কানলে হবে? কান্দিস না, দাঁড়াই
এটি অনেক কষ্টের একটা মান, আমি জানি।
কান্দো না মা, কান্দিস না। সবাই যদি কান্দে কেমন লাগে, আমি কারে থামাবো? আমি আসি না এই যে ঘরের কাছে, আমি দিয়ে আসি দিন বেড়ে ধীরে ধীরে।
দিয়া দিলাম আমার বিটিটা রয়েছে, পাগল হয়ে
পরে কিন্তু ব্লগ দেখে হাসতে পারবে না যে আমার কেমন লাগতেছিল। সব কানতেছে, কানবো কি জন্য?
যাও না, খালি চলে আসো।
যাবে না আবার কয়দিন পরে দুইজনে যাবে না। থাক দে দে দি দে।
ডগি
মা ডগি টাটা মা। সবাই আমার এডিট করো, রেশমা পর্যন্ত কইছে বড়দি সিরিয়াল কবে।
বদি তোর লেদারটা নিয়ে তুই কোন সময় যাবি?
আমি আজকে সন্ধ্যায় চলে যাবো, আমার জামাই সকালে যাইতে কইছিল।
বদি তোর লেদারটা নিয়ে কোন সময়?
ও
সবাই লেদার নিয়ে আইছে, বদ্দাটা
জয় এত অপমান করতেছে আমি বাড়ির কাছে বললে দেখছো।
আমরা লেদার নিয়ে ইন্টারন্যাশনাল ট্যুরে যাব।
এই তো আমরা শোনো, আমরা এই শোনো, আমরা লেদার নিয়ে এ আর আমি ওই যে কি বলছে ট্যুরে যাবো, বিশাল ট্যুরে।
লেদার কো আমার লেদার।
লেদার সামনে।
জয় ভালো থেকো ভাই, অনেক দুষ্টামি করছি, অনেক আনন্দ করছি, ভালো থেকো।
Bye bye.
দিদি আসি তাহলে, যাইন বলেন তো।
টাটা মা,
দেখে শুনে খাইবার ওষুধ
টাটা।
ও মাসি ভালো থাকেন মাসি। ও মাসি আসেন আবার।
বাসায় চলো। কতজনের মেয়েরা আছে কত দূরে দূরে, কত দেশ বিদেশ, তোমার তো তাও কাছাকাছি। আমি আসি না, চলো
না না মা যাবো, মা গুছাই গাছাই।
চলো, আমি আছি কাছে, মিতুল আছে কাছে। চলো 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 চলো।
এটা খাওয়া ভালো।
বোনটা চলে গেছে দুপুরবেলা, খাওয়া দাওয়া করে একটা ঘুম দিছিলাম।
এই যে বিস্কিট নিয়ে।
এখন এই যে আমার সেজো বোন চা করে নিয়ে এসে ডাইকে ঘুম থেকে উঠে চা দিল।
দিব খাইছে কলাম না দিব আসবে, আমি ঠিকই ঠিকই ভাই আসবে।
আজকে কেমন সব নিরিবিলি হয়ে গেছে, দুই বোন চলে গেছে, ওদের দুই বাচ্চা নিয়ে, বাচ্চা দুইটা নাই ঘরের মধ্যে। বড় একটা ঘুম দিলাম আমি আর আমার মেজো বোন দুইজনে মিলে। কেমন হলো ঘুম?
ভালো নেই, আর ঘুমান লাগবে।
ও একটু ঘুমাই তো। এই যে ক্যামেরাটা ধরলাম, এই যে ওনার জন্য ঘুমাইতে পারলো না, চা করে নিয়ে এসে ডাকাডাকি শুরু করছে।
মানুষের ভালো করতে নাই, ভালো বুঝে চা করে আনলাম তো, দেখছেন।
আজকে আর ভালো লাগতেছে না, বাসায় যাব তাও যাইতে দেয় না, যাবো বাসায় চলে যাই। তো ব্লগটা এখানে শেষ করি, আবার আগামীকালকে সারাদিন কি করবো আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সবাই। এখন আমরা সবাই মিলে চা খাবো। ঘুম দিয়ে নিলাম, এরপর হবে, এখন তো বাসায় চার বোন আছি, চার বোনে মিলে আড্ডা। টাটা, শুভরাত্রি সবাইকে।